বরিশালে অটোবাইকের ধাক্কা, ট্রাক চাপায় প্রাণ গেল নারীর। Barishal নগরীর নতুল্লাবাদ মহাসড়কে একটি মর্মান্তিক দুর্ঘটনায় এক নারী নিহত হয়েছে। নিহত মাসুমা রহমান Barishal কাশীপুর ইউনিয়নের কলস গ্রামের ২ নং ওয়ার্ডের বাসিন্দা মিজানুর রহমানের স্ত্রী। বুধবার দুপুর ১২টার দিকে ইয়াকুব আলী সুপারমার্কেটের সামনে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন Barishal বিমানবন্দর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জাকির শিকদার। প্রত্যক্ষদর্শীদের মতে, একটি দ্রুতগামী হলুদ অটো মোটরবাইকে ধাক্কা দিলে পড়ে গিয়ে একটি ট্রাকের নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শী সংবাদকর্মী এনায়েত মোল্লা জানান, হঠাৎ দ্রুতগামীর একটি হলুদ অটো বাইক মাসুমাকে ধাক্কা দেয়। তিনি পড়ে যেতেই পিছন থেকে আসা ট্রাকটি তাকে চাপা দিয়ে চলে যায়। সবকিছু এত দ্রুত ঘটে গেল যে কেউ কিছু বুঝে ওঠার আগেই তার মৃত্যু হয়। Barishal বিমানবন্দর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জাকির শিকদার জানান, দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ট্রাকটি জব্দ করা হয়েছে এবং চালককে আটক করা হয়েছে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Barishal dot news.